কবরের প্রথম ঘন্টা কবরের প্রথম ঘন্টাতেই তুমি বুঝবা আখেরাত কত কঠিন রসুল্লাহ সাল সাল্লাম বলেন কবরে যেই নাফরমান প্রশ্নের জবাব দিতে পারবে না তিনটি প্রশ্নের তো আল্লাহ তালা বলবেন কেদাবা আবদি ফেরেস্তা আমার এই নাফরমান বান্দা মিথ্যা বলেছে আমার নাফরমান বান্দার কবরে জাহান্নামের বিছানা বিছায় দাও পরে জাহান্নামের পোশাক দিয়ে আবৃত করে দাও তার কবর থেকে দরজা খুলে দাও কবর খুলে দাও আল্লাহ নবী সাল আলহ্লাম বলেন তখন কবর তারে ফেরেস্তা যখন তাকে রাইখা যাবে কবর তারে ডান দিকের মাটি বাম দিকে একটা চাপ দিবে বাম দিকের মাটি ডান দিকে চাপ দিবে আল্লাহর কসম নবী বলছে হাত্তা তখতালিফা আদুল ডান পাশের হাড্ডি এবং এই পাজরের হাড্ডিগুলো কর করে ভাইঙ্গা বাম দিকে চলে যাবে বাম দিকের গুলো ডান দিকে চলে যাবে ভাইয়া আমার তুমি তোমার উপরে রহম কর বাপ আমার আপনাদেরকে বলি হারামের টাকা উপার্জন কইরা সুদের টাকা কিস্তির টাকা ঘুষের টাকা ওজনে কম দেওয়া টাকা হারাম ব্যবসা টাকা বাট পারে সিটারিক টাকা দিয়া বংশ ফ্যামিলি স্ত্রী সন্তানের জন্য রাখা যাইয়েন না ওরা আমনের বরবাদ করবে আপনি নিজেও বরবাদ হইলেন ওরও বরবাদ করবে শুধু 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 আমনে মূল্য পৃথিবীতে কামাই রোজগারই থাকবে আর পৃথিবীতে যে তো রোজগার থাকবে আপনার ফুতেই কামাই করতে পারবো আমনে হালালভাবে যেদ্দুর পারেন করে দিয়েছে। বাকিটা আপনার ফুতে করে না পড়লে মরে যাবে অসুবিধা কি না খাইয়ে যদি কেউ মরে যায় কেন মৃত্যুবরণ করা তো বেজ্যুতি ঠিক না কথা বলেন না কেন না না বলেন বলেন কেউ মরে যাওয়া কি কথা নাকি ভাই বলো ছেলে বলো ছি মরে গেল ওই কেমন শরমের কথা এটা এমন এটা কথা হইলো কোন তো তো মরলে কি মনে করেন না খাইয়া মরেই গেছে তো মরলে কিছে মরণ কি সরমের কেছে তো বাপদাদা সৈ্য গোষ্ঠী মরছে তো আমি মরলে সবই এজন্য বন্ধু আল্লাহ বলছেন বলে মন এই শোনেন বন্ধু আপনি যদি একটা নজর দেখতেন আমরা তফসির পড়ছি কেরা ইমাম কিতাব ফি কুরতুবির ইল আখেরা অনেক সুন্দর কিতাব বাংলা অনুবাদ হয়েছে মৃত্যুর ওপারে ইমাম কুর্তুবির খুব সুন্দর অনুবাদটাও অসাধারণ এই বইতে আছে ইব্রাহিম আলাই সাল্লাম একবার আজরাইলকে বলছিল মালাকুল মৌদ আজরাইল নাফরমানের জাম কবজ করবার সময় তুমি যেই চেহারাটা হয় তোমার ওটা আমার একটু দেখাও মালাকুল মৌত আজরাইল বলছিল হে আল্লাহর নবী কসম আপনি এটা দেখতে চাইন না আপনি সহ্য করতে পারতেন না ইব্রাহিম আলাইসাল্লাম বললেন না মা আজরাইল আমি এটা দেখুমই তুমি আমার দেখাও একটা মালাকুল মালাকুলমুদ আজরাইল কোন ব্যক্তির যান কবজের সময় যে বিভৎস কুৎসিত আকৃতি ধারণ করে আল্লাহর কসম ওই আকৃতি যখন ধারণ করছেন ইব্রাহিমের সামনে ইব্রাহিম নবী সাল্ল আলহিসালাম একটা চিৎকার মাইরা বেহুশ হয়ে গেছে লম্বা সময় পরে যখন হুঁশ আসছে তো আমি নিজে পড়ছি কিতাবে আরবি কিতাবে ইব্রাহিম আলাই সাল্লাম আল্লাহকে বোচায় আল্লাহ আপনার জাতের কসম মাওলা কোন নাফরমান পাপি তার কবরের আজাব আখেরাতের আজাব জাহান আজাব কিছুই লাগবে না শুধু মালাকুল মৌদ আজরাইলের এই বিভৎস দৃশ্য যদি সে একবার দেখে তো তার ষাট বছরের নাফর শাস্তির জন্য এটাই যথেষ্ট হ্যাঁ আখরিজু অ্যানফুসাকুম এখানে আল্লাহ তালা এ কথাটা বলছে আল্লাহ বলেন কখনোই না বান্দা অর্থাৎ কোনোভাবেই থামাইতে পারবে না ইদা বালাগাতি প্রাণ যখন রুহ যখন কলিজা থেকে ছিঁড়ে ফেরেস্তা মালাকুল মৌ টান মারবে যখন কণ্ঠনালীতে পৌঁছে যাবে তখন আর কোনো না ফরমান কোনো তো বা কোনো ইস্তেখার কোনো চিৎকার কোনো ঝাড় কোনো ফুক কোনো ডাক্তার কোনো কবিরাজ কোনো বৈদ্য কোনো কিছু দিয়েই আর নিজেকে ফেরাইতে পারবে না ইদা বা যখন কণ্ঠনালীর মধ্যে ফেরেস্তা টান দিয়ে বের করে ফেলবে রুহ কলিজা থেকে তলব থেকে রুহু কেটে ধরবে যখন কণ্ঠনালীতে চলে আসবে অকিলা মান রক আশপাশের সকলেই তখন বলবে এই ব্যক্তি যে ছটফট করতেছে তারে এখন কোন কবিরাজ দিয়া ঝাড়াবে সবাই ডাক্তার কবিরাজ বৈদ্য ওজা খুঁজবে দেখো না কার কে পরিচিত আছে ডাকো অরে বাঁচাইবার চেষ্টা করো অবান্না আন্না ফিরাক আল্লাহ বলে কিন্তু ওই ব্যক্তি ঠিকই বুঝে ফেলেছে আজকে তাকে নিশ্চিত এই পৃথিবী থেকে বিচ্ছিন্ন হতে হবে আত্মীয় তারা স্বজন যদিও ডাক্তার কবিরাজের জন্য চিল্লা চিল্লি করছে কিন্তু লোকটা নিজেই বুঝে ফেলবে আন্নাহুল ফিরাক তাকে এখন এই দুনিয়ার মায়া থেকে বিচ্ছিন্ন হইতেই হবে কারণ মালাকুল মুহূর্ত রুহুটা ছিঁড়া ফেলছে কলিজা থেকে টান দিয়া ফেলছে আর তো ফেরৎ যাবে না আর তো ফেরৎ যাবে না ইন আল্লাহ ইকবুল তাওবাতুল আব্দি মা লাম ইউগরির নবী সাল্লাল্লাহু আলাইহি বলেন নিশ্চয়ই আল্লাহ তাআলা বান্দার তওবা কবুল করেন যতক্ষণ পর্যন্ত না মৃত্যুর গরগরা শুরু হয় ওর আগ পর্যন্ত ফেরস্তা টান দিলে মৃত্যুর যখন গড় শুরু হয় তখন যদি কোন বান্দা তহবা করে আল্লাহ সেই তওবা কবুল করে না দম টানে হইয়া এই সময় হুজুর আনছে দুইশো টাকা দিয়া হুজুর আব্বারে গো বেহেস্ত বুঝ করিয়া দেন তোবা ভরাইয়া দেন তোবা এই সারা জিন্দিগির সিটারি বাটফারির তোবাটা এই দুইশোটা টেহা দিয়া আব্বারে মিল করিয়া দেন হ্যাঁ ফেরেস বেহেস্ত দিয়ে দিব বেহেস্ত হুজুরের আব্বার সম্পত্তি হ্যাঁ কথা বলেন না কেন বেহেস্ত হুজুরের বাফের সম্পত্তি এটা তো এটা কি ধরনের তব কিসের তবা এটা এই ব্যাটার তো কোনো এসে নাই আরে বোঝেন নাই আমার কথা তার তো কোনো অনুভূতি নাই হে তো লড়েও না বুঝেও না হে তো জানে না কিসের করছে কি করতেছে আল্লাহ তালা বলছু আল্লা না ইদা ফা আলু ফা হাইসা তান আউ জালে আমু আনফুসা হুম জ্যাখারুল্লা ফাস্ত ফারু লি জোন আল্লা বলছে আমার বান্দা যত বড় নাফরবানি করুক করতে করতে যদি বড় থেকে বড় জুনুমও করে কিন্তু তৎক্ষণাৎ যদি আমি আল্লাহকে স্মরণ করে আর আমার কাছে দুই হাত তুলে মাফ চায় পিছনের গুনা যদি ছেড়ে দেয় আর করবে না যদি ওয়াদা দেয় ক্ষুদার কসম কোরানে আছে আল্লাহ বলেন বান্দা আমি পুরোপুরি একসাক শ মাক ফেরাত দিয়ে দেবো

কলা ইন্নি তুবু তুলা এই যে কোরআন শরীফ রায় আল্লাহ বলেন ওই ব্যক্তির তওবা তওবা নয় পুরা জিন্দিগি না করেছিল অতপর যখন মৃত্যুর সময় আসলো আজরাইল উপস্থিত হলো এখন বলতেছে আমি আল্লাহ এখন তওবা করলাম আল্লা বলে না বান্দা এমন তওবা হবে না তাইলে তওবা করবেন কখন এখন কখন বাবা এখন এক নাথ দিমাগ আছে যখন আকল আছে যখন বুঝ আছে যখন আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন আল্লাহ বলেন নাফরমান তখন ভয়ে আর আতমকে মালাকুল মৌতটাকে টেনে বের করছে আজরাইলে সে সামনে দাঁড়ানোর সাথে সাথে নাফরমান এই পরিমাণ ভয় পেয়ে গেছে ওয়াল্তফিসুবি দুইটা এর গোসা মানে পায়ের গোসা বোঝে না গোড়ালি নিচের অংশ আর কি জুতা পরি আমরা যেটা এই গোসা আল্লাহ বলেন এক গোসার সাথে আরেক গোসা মানে দুই পাও এইভাবে মিল লাগেছে এটা যে একটু নড়াবে একটু একটার উপর একটা উঠাবে অথবা কদ্দুর সরাবে ভয়ে আতঙ্কে আল্লাহ বলেন নাফরমান এটাও ভুলে যাও বাউটা নার আবার ক্ষমতাও হবে না ইলা রব্বিকা ইয়াউম আইদিনিল আল্লাহ তাআলা বলেন এই অবস্থাতেই আমি আল্লাহর কাছে ফিরতে হবে ফিরতে হবে মৃত্যুর ভীষণ বড় যন্ত্রণা হবে অর্থাৎ এখানে ан ফেরেশতা প্রথম তো টান দিবে ফুলের মতো ছড়া ফেলবে ফুল যেভাবে গাছ থেকে ছিঁড়ে ফেলে কলিজা থেকে রুহু তো ছিঁড়ে ফেলবে কণ্ঠনালির কাছে আটকায় যাবে তখন সে বারবার চেষ্টা করবে নিজের রুহু ফেরত নিতে কিন্তু ফেরত নিতে পারবে না আল্লাহ তালা বলেন মৃত্যুর মারাত্মক সাকরাতুল মৌ তখন শুরু হবে ভীষণ যন্ত্রণায় শরীর পাওটাও নাড়াইতে পারবে না এই অবস্থাতেই এই জোরাজুরি টানাটানি অবস্থার মধ্যেই তাকে আল্লাহর কাছে ফিরতে এবার আল্লাহ শেষ কথা বলে এবার বান্দা এই নাফরমানের মৃত্যু যন্ত্রণা এতটা ভয়ানক কেন হলো এই লোকটার আল্লাহ তালা বলেন ফেলা ওই ভাই ছেলেরা শোনো ভাই আবার শোনো যা এই ধমকাইছি খোদার কসম দুশ্মনী নিয়ে ধমকাই নাই তোমার সাথে কোনো বিদ্বেষ নিয়ে ধমকাই নাই কলি যা বরা এটুকু ফিকির নিয়েই বলি যে এক ছেলে বদলে যাক একটা নজওয়ান বদলে যাক দিনের চিৎকার চেঁচামেচির দ্বারা এই দিবা নিশির এই বলার দ্বারা যদি একটি বাচ্চাও একটা ছেলেও একটা কিশোর একটা যুবক একটা তরুণ একটি মুসলমানের মা মেয়ে যদি বদলায় হতে পারে ওই একজনের উচিলে আল্লাহ আমাদেরকে মাফ করে দেবে এই আশায় ভাইয়া এই আশা এই আশায় যুবক ভাইয়া তোমরা ইসলামের দিকে ফেরা দরকার তোমরা আল্লাহর দিকে ফেরা দরকার চারিদিকে সারা পৃথিবী জুড়ে সমস্ত ষড়যন্ত্র ইসলামের বিরুদ্ধে মুসলমানের বিরুদ্ধে তোমরা দেখছো ভাইয়া গাজার মধ্যে মুসলমানের রক্তে ভাসতেছে ফিলিস্তিনে মুসলমানের রক্তে ভাসছে আজ আবার লেবানরে মুসলমানের রক্তে জমিন ভেসে গেছে এত রক্ত প্রতিদিন মুসলমানের ঝরছে পরও কেমনে নামাজ না পইরা থাকো এর পরও কেমনে দুশ্মনের মতো চলাফেরা করো কার মতো চুল সাজাইলা কার মতো জামা পড়লা কার মতো নিজেকে পরিচয় দিলাম যে এই বেইমানদের সাথে তোমার চুল জামা শরীর প্যান্ট কথাবার্তা মিলাইস কোধার কস ভরা তো প্রতিদিন মুসলমানের রক্তে জমিন ভাষায় দিচ্ছে এটা তো ভাবা উচিত ভাবা উচিত সারা দেশে আমার এই ছোট্ট বাংলাদেশেও কি পরিমাণ ইসলাম এবং মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র আমি গত আগস্ট মাসে উত্তরবঙ্গ ছিলাম চল্লিশ দিন দাওয়াত তাবলিগের তাবলিগের সফরে আল্লাহর রাস্তায় মেহনতে চল্লিশ দিন এক চিল্লা সফরে ছিলাম জুলাই মাসের একত্রিশ তারিখ থেকে সেপ্টেম্বরের নয় তারিখ পর্যন্ত তো ওইখানে দেখছি আমি দশটা উপজেলায় অসংখ্য খ্রিস্টানদের গির্জা যেখানে প্রতিদিন কসম আল্লাহ প্রতিদিন খ্রিস্টানরা এই ইউরোপ থেকে আসা খ্রিস্ট ধর্মের অনুসারীরা তারা আমাদের এই বাংলাদেশে উত্তরবঙ্গে প্রতিদিন আমাদের সমাজে মুসলমানের সমাজে খ্রিস্ট ধর্ম প্রচার করে একজন দুজন করে মুসলমানকে খ্রিস্টান বানাচ্ছে আমি নিজ চোখে দেখছি পঞ্চাশটা গির্জা দেখছি একটি জেলার মধ্যে চল্লিশ দিন ছাব্বিশ জন সাথী দাওয়াত তবলিগের নিসবতে রাত দিন আলহামদুলিল্লাহ আল্লাহ করাইছে মেহনত করছে ষোলো জন আলেম ছিল আমাদের জামাতে চল্লিশ দিন পরে আলহামদুলিল্লাহ কাকরাইলে যখন আমরা এই দিনাজপুর এক জেলা থেকে জামাত বের হইছে। আল্লাহ করাইছেন আল্লাহর দয়া পরবর্তীতে আমাদের এই জামাত আমরা নিয়ে আসছি চল্লিশ দিনের জন্য আবার বের হয়েছে শুধু দিনাজপুরের আমরা যেটুকু অঞ্চলে মেহনত করছি ওইটুকু থেকে সাড়ে নয়শো মানুষটিটা জামাত আলহামদুলিল্লাহ আল্লাহ করাইছে তো এজন্য জন্য বললাম প্রতিনিয়ত আমাদের পার্বত্য চট্টগ্রামের হালাত খবর নেন কি হচ্ছে একদিন ঘুম থেকে শুনবেন উঠে পার্বত্য চট্টগ্রাম আর আমাদের কাছে নাই গোটা বাংলাদেশে পুরা বাংলাদেশ যত বর্গ মাইল এর তিন ভাগের এক ভাগ হলো পার্বত্য চট্টগ্রামের তিনটা জেলা বুঝেন নাই কথাটা আমার সারা বাংলাদেশের আয়তন যে দূর ওইটা যদি তিন ভাগ করে শুধু তিন জেলা রাঙ্গামাটি খাগড়াছড়ি বান্দরবন পার্বত্য চট্টগ্রামের এই তিন জেলাই এক তৃতীয়াংশ বাংলাদেশের বুঝেন হিসাব হ্যাঁ পুরা উত্তরবঙ্গ প্রতিদিন কাফের কাদিয়ানি তারা মুসলমানদেরকে কাদিয়ানিতে বানানোর জন্য তাদের কার্যক্রম করছে অসংখ্য মানুষ অথচ সারা পৃথিবীর মুসলমানের কাছে ওলামাইকারের কাছে সারা পৃথিবীর মুসলমানের কাছে একথায় স্পষ্ট অকাষ্ট যে কাদিয়ানিরা একশো একশো কাফের এক শত কাফের 100 শত কাফের 100% একটি ভিন্ন ধর্ম ইসলাম একটি ভিন্ন ধর্ম ইসলাম এবং কাদিয়ানিয়া এক ধর্ম হইতে পারে না এক ধর্ম হইতে পারে আল্লাহু কাফের প্রকাশ্য কাফের প্রকাশ্য কাফের জানোনামিয়া এই پیمানরা নিজেদেরকে আহমদিয়া মুসলিম বলে কেশের আহমদিয়া মুসলিম কি বেটা মুসলমান তো মুসলমান কোরআনে আল্লাহ বলছেন হুয়া সাম্মা কুমুল আল্লাহ তালা বলছে তোমাদের নাম তোমাদের পিতা ইব্রাহিম রেখেছেন মুসলমান আবার আহমদিয়া মুসলমান কি তা আলগা শব্দ লাগালে কেন মুসলমান তো মুসলমানই এটার লগে আবার আলগা টাইটেল লাগানোর কি দরকার আছে সাদা মুসলমান

এক নাম্বারে যে মানুষকে আল্লাহর দিকে ডাকে দুই নাম্বারে যে যাবতীয় ন্যাক আমল করে তিন নাম্বারে সর্বদাই যে নিজেকে মুসলমান পরিচয় দেয় কি পরিচয় দেয় আমি মুসলমান নাকি আমি ডাকাইয়া মুসলমান আমি মুসলমান খাস খালাস আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আমার ভাই আমার ছেলেরা আমার নৌজওয়ানরা ফেরা দরকার ইসলামের জন্য জানি না রাখলে আল্লাহর দিনের জন্য আমরা ফিকির না করলে নিজের ইমান নিজের ইসলাম নিজের আমল নিজের আখলাক সুন্দর না করলে ভাইয়া স্লোগান দেওয়া আর জীবন দেওয়া এক কথা না স্লোগান দেওয়া সহজ ভাইয়া তো দুঃশ্মনের মোকাবেলায় দাঁড়ারও কঠিন কঠিন এজন্য ভাই নিজের কলিজার ভিতরে যদি ইমান না থাকে আখেরাতের ফিকির না থাকে কপালে যদি সেজদা না থাকে তুমি কাফের মোকাবেলায় দাঁড়াইতে পারত না মাহাদির পক্ষে থাকতে পারত না বিরুদ্ধে লড়তে না। আল্লাহ আমাদের প্রত্যেকটা যুবককে মাহাদির সৈনিক বানিয়ে দেন শেষ কথা হলো এটাই বলতেছিলাম কেন মৃত্যু যন্ত্রণা হবে যান কবদের কষ্ট হবে কার আল্লাহ বলেন কেন এই ফালা সদ্দা কাওয়ালা সাল্লাহ আল্লাহ বলেন কারণ হলো সে আমি আল্লাহর কথায় বিশ্বাস করে নাই আমি আল্লাহর উপরে বিশ্বাস করে নাই এবং পলা সাল্লাহ পাঁচ রক্ত নামাজ আদায় করেনি